Okay, rolling in action.
So আপনাদেরকে যেরকম ইন্ট্রোতে বলতেছিলাম যে আজকের ভিডিওতে আদনান ভাই, এই যে ভোজন রসিক ভ্রমণ বিলাস আদনান ভাই আর সাথে রায়হান, আমরা তিনজন একসাথে খাবো এই জায়গাটাতে। সো আমরা তিনজন এখানে চলে আসছি। মোস্টলি আইটেম আপনাদেরকে একটু ক্লোজ শটে দেখাইছি, বাট এই আইটেমগুলোর মধ্যে আদনান ভাই মোস্টলি ফোকাস ইয়ে হচ্ছে যে ধরেন ল্যাটকা খিচুড়ি, এখানে একটা ফ্রাইড রাইস আছে যেটা ভেজিটেবল ফ্রাইড রাইস, এটা হচ্ছে একটা ধোকার বিরিয়ানি। তো আইটেমগুলো যেগুলো কারি আইটেম, সেই আইটেমগুলো মোস্টলি হচ্ছে ধোকা, সয়াবিন এবং পনির, এইগুলা।
Hello, welcome again. হ্যাঁ, আদনান হিলাল ভাইয়ের সাথে আমার নামে এবং কামে অনেক মিল, তার উপরে আবার আমরা দুজনেই উত্তরার বাসিন্দা, তাই তো একসাথে একটা জায়গায় খেতে যেতেই পারি নাকি? হুম, আজ আমরা একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে খেতে চলে এসেছি, কিন্তু এখনও রেস্টুরেন্টের ভিতরে জায়গা পাইনি, তাই বাইরে কিছুক্ষণ অপেক্ষা টপেক্ষা করে এই তো এসে বসেছি। হ্যাঁ, এতে সার্ভিস টার্ভিস কিন্তু বেশ প্রম্পট, মানে বেশ তাড়াতাড়ি। এই দেখো ভেজিটেরিয়ান আইটেম, এটার নাম হচ্ছে পালং পনির। হ্যাঁ, মানে পালং শাক দিয়ে একটা গ্রেভি তৈরি করে তার মধ্যে পনির। আমরা বসে থাকতে থাকতে যেহেতু আগে থেকেই সব কিছু রান্না করা, তাই ওদের সার্ভিস করতে কিন্তু খুব একটা দেরি হয়নি। খুব তাড়াতাড়ি কিন্তু সব খাবার দাবার এসে আমাদের টেবিল একদম ভরে গিয়েছে। এই দেখো একটা ফ্রাইড রাইস, একটা ধোকার বিরিয়ানি। হ্যাঁ, এটা খেয়ে ধোকা খাবে, বুঝতে পেরেছো? এত পদে নিরামিষ দেখে তো আমরা কনফিউজড।
কি দিয়ে শুরু করবো?
আচ্ছা, আমার তো মনে হয় এখানে প্রথমে ভাত আর ভর্তা দিয়েই বাঙালি স্টাইলে।
ভাত আর ভর্তা আপনি খান,
আচ্ছা আচ্ছা,
আমি বিরিয়ানি দিয়ে এইগুলো আইটেম টেস্ট করি, অথবা ফ্রাইড রাইস দিয়ে আমি টেস্ট করি। ওকে,
ওকে।
আমি ভাই ভেতো বাঙালি আর আদনান হিলাল ভাই হচ্ছে আমেরিকান বাঙালি, তাই তো আমি খাচ্ছি ভাত ভর্তা এসব, আর আদনান ভাই খাচ্ছেন হচ্ছে ফ্রাইড রাইস চাউমিন এসব। কোনো সমস্যা নেই, এসেছি একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে, তো ওদের আইকনিক খাবার দাবার তো এরকম ভর্তাই হবে নাকি? দেখো কত রং বেরঙের ভর্তা, মানে ওদের এত পদের ভর্তা যে এক প্লেটেই সার্ভ করা যায় না। হ্যাঁ, দু বাটি ভর্তি করে দেখতেই তো পেয়েছো কত পদের ভর্তা হচ্ছে দিয়েছে, সব কিছুর নামও হচ্ছে তোমাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, এক একটা খাবার এক এক রকম, তবে সত্যি কথা বলতে আসলেই ভর্তাগুলো মজা। হ্যাঁ, আর এখানের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ওরা যেটা বলেছে সেটার নাম হচ্ছে একটা শাকালু, বা একটা লম্বা লাল টাইপের আলু, সেটা দিয়ে ওরা ভর্তা করেছে। এটার কথা আলাদাভাবে বলার কারণ কি? তার কারণ হচ্ছে আলু ভর্তা তো সবার বাড়িতেই তৈরি হয়, তাই না? যে কোনো রেস্তোরাঁতেই পাওয়া যায়, কিন্তু এখানকার এই শাকালু ভর্তাটা এটা কিন্তু আসলেই একটা অন্যরকম টেস্ট, বুঝতে পেরেছো? হুম, ভাতের সাথে আর কী কী খাওয়া যায়? আমি এই ধরনের খাবার দাবার খেয়ে একদমই অভ্যস্ত না, মানে কখনোই এই ধরনের খাবার দাবার তেমন একটা খাইনি। এই দেখো এটার ঝোলটা দেখতে একদম খাসির গ্লাসের মতো। আমি তো মনে করলাম যে ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে আবার খাসির রোস্ট টোস্ট দিয়ে দিল কিনা, না, এটা হচ্ছে গিয়ে একটা পনিরের টুকরা, বড় একটা পনিরের টুকরা। সেটা হচ্ছে গিয়ে একদম খাসির গ্লাসই বা হচ্ছে গিয়ে একদম রোস্ট টাইপের করে যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না করা হয়েছে, কিন্তু ভিতরের জিনিসটা হচ্ছে গিয়ে একটা পনির, বুঝতে পেরেছো? হুম, খেতে কিন্তু দারুণ। এই খাবারগুলা এর আগে যদি তোমরা কখনো ট্রাই না করো অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে নিরামিষ খাবার, আলু গোবি বা এরকম কিছু একটা নাম। আসলে যেহেতু এটা একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, খাবার দাবারের নামগুলো একটু ইন্ডিয়ান মার্কা। হ্যাঁ, তো যাই হোক, তো এইখানের মধ্যে এই যে এটা হচ্ছে সয়াবিন দিয়ে একটা কীরকম কারি তৈরি করেছে। আমি একটু ভাত নিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা আইটেম আলাদাভাবে মেখে, মানে একটা ঝোল যেন আরেকটার সাথে না লাগে, এই জন্য হচ্ছে গিয়ে এটা তো আসলে সবসময় এরকম হচ্ছে ভেজিটেরিয়ান খাবার খাওয়া হয় না, তো এই জন্য একটার ঝোল যেন আরেকটার সাথে না মিশে যায় সেইভাবে হচ্ছে গিয়ে খাওয়ার চেষ্টা করছি। এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া একদম জমে ক্ষীর। তিনজন হচ্ছে গিয়ে একসাথে হচ্ছে খেতে বসেছি এবং যে যার মতো করে হচ্ছে খেয়েই যাচ্ছি। তার মধ্যে তো বুঝতেই পেরেছো আমার সামনে খাবার দাবার আসলে আমার আবার একটু হুঁশ জ্ঞান কমে যায়। এই সেই পালং পনির, এটার নাম এত শুনেছি যে ইন্ডিয়া এটা বলে বেশ হচ্ছে আইকনিক একটা খাবার। তো যাই হোক, এটা খেয়ে আমার কাছে আসলে অত একটা ভালো লাগেনি। কেন ভালো লাগেনি তার ব্যাখ্যা আসলে আমি দিতে পারবো না, এক একজনের টেস্ট বাড এক এক রকম। আর এইটা হচ্ছে গিয়ে সয়াবিন, সেই সয়াবিনটাকে সস টস দিয়ে মেরিনেশন করে কেমন করে যেন হচ্ছে গিয়ে মানে রান্না করেছে। ওরা একটা খুব সুন্দর নাম বলেছিল, কিন্তু এত নাম কি আর মনে রাখা যায়। আর তবে একটা ব্যাপার হচ্ছে কি, এই খাবারগুলোর না দাম একদম রিজনেবল। আর এখানে যে এই যে দেখো ল্যাটকা খিচুড়ি, এই যে ফ্রাইড রাইস, হ্যাঁ, আর হচ্ছে রয়েছে হচ্ছে ধোকার বিরিয়ানি। হ্যাঁ, ওই যে ওইটা হচ্ছে ধোকার বিরিয়ানি। ধোকা জিনিসটা কি, ধোকা জিনিসটা তোমাদেরকে পরে বলছি, আগে হচ্ছে সেই ফ্রাইড রাইসটা নিয়ে নিই। এই ফ্রাইড রাইসের মধ্যে একদম মানে ভেজিটেবল ফ্রাইড রাইস বলতে যা বুঝায়, ভেজিটেবলগুলো একদম কুচি কুচি করে মানে বড় বড় টুকরা টুকরা করেই হচ্ছে গিয়ে দেয়া, মানে তুমি দেখেই বুঝতে পারবে যে এর মধ্যে কোনো ডিম টিম কোনো কিছু নেই, একদম বড় বড় হচ্ছে সবজি কেটে এই ফ্রাইড রাইসটা তৈরি করা হয়েছে। হুম, খেতে এভারেজ, এটা খুব বেশি হচ্ছে ওভার হাইপ করে বলার কোনো কিছু নেই। আর এটার সাথে যে ওই যে আমি একটা শাকালুর কথা তোমাদেরকে বলেছিলাম, সেইটা আবার নিয়ে নিলাম। চেহারাটা দেখো, লাল রঙের আলু ভর্তা। হুম, ফ্রাইড রাইসের সাথে তো আলু ভর্তা যায় না, সবই ঠিক আছে, কিন্তু আমার প্লেটে তো কিছু সাদা ভাত রয়ে গিয়েছিল, সেটাই হচ্ছে গিয়ে কোন আইটেমটা দিয়ে খাবো। যেহেতু এই ভর্তাটাই আমার এই রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে ভালো লেগেছে, তাই এই ভর্তাটাই নিলাম। আর সবার শেষে হচ্ছে ধোকার বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানির মশলা দিয়ে, মশলা তো ভেজিটেরিয়ান খাবার তাই না, বিরিয়ানির মশলা দিয়ে ধোকা দিয়ে এই ধোকার বিরিয়ানিটা রান্না করা হয়েছে। হুম, এই যে এই হচ্ছে ধোকাটা, এক কামড় খেয়ে তারপর পাশে রেখে দিলাম। কেন রেখে দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছো, এই জিনিসটা আমার টেস্ট বারের সাথে যায়নি। হ্যাঁ, ধোকা আমি এর আগেও খেয়েছি, মানে জীবনে তো অনেক খেয়েছি, খাবার হিসাবেও ধোকা খেয়েছি। এটা হচ্ছে গিয়ে ময়দা দিয়ে একটা তৈরি একটা জিনিস, আর এইটা হচ্ছে গিয়ে আমাকে আদনান ভাই রিকমেন্ড করলেন যে এই মোগলাইটা হচ্ছে গিয়ে খাওয়ার জন্য। একদম মাত্র ভেজে নিয়ে এসেছে এইরকম একটা মোগলাই। মোগলাইয়ের ভিতরে বিশাল মোটা পুর দেয়া অনেক কিছু আছে। কিন্তু সত্যি কথা মাইরি, আমাদের কিমা মোগলাই বা অ্যাটলিস্ট ডাবল ডিমের মোগলাই খেয়ে যেরকম স্বাদ পাই না, এটার ভিতরে এত পুরো মোটা পুর দেওয়ার পরেও এই মোগলাইটা আসলে তেমন একটা জমেনি। আমার কাছে মনে হয়েছে যে এটা ওই সিঙ্গারা টাইপের মোগলাই। আর সবশেষে হচ্ছে গিয়ে এই যে এটা খাচ্ছি হচ্ছে ওদের নুডলস, মানে ওদের নাস্তাগুলো কেমন সেটা একটু খেয়ে দেখছি। মানে এগুলোও না মানে আহামরি বলার মতো কোনো কিছু না, ওই ফুটপাতে যেই হচ্ছে গিয়ে নুডলস রান্না করে অনেকটা ওই টাইপেরই। হ্যাঁ, সব শেষে ওদের ডেজার্ট। হ্যাঁ, ডেজার্ট তো সব রকম ডেজার্টই ভেজিটেরিয়ান ডেজার্ট, তাই না? তাই এটার মধ্যে হচ্ছে গিয়ে একটু ঘন দুধ দিয়ে ওই যে আমরা ওই যে চুই পিঠা টাইপের আছে না, ওই যে আঙুল দিয়ে হচ্ছে গিয়ে চুটকি মেরে মেরে যে পিঠা বানায়, সেটা দিয়ে একটা ফিন্নি পায়েস টাইপের রান্না করেছে। খেতে খারাপ না, এটা মোটামুটি ভালোই। হ্যাঁ, জায়গাটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা দিকে যে রাস্তাটা আছে সেখান দিয়ে একটু আগালেই এরকম একটা কালী মন্দির সামনে পড়বে, কেমন? এই কালী মন্দিরের পাশেই হচ্ছে গিয়ে এই রেস্তোরাঁটা। তো তোমাদের সাথে আজ অনেকটা সময় পার করা হলো, সবাই ভালো থাকবে।
সো রায়হান, হাতটা ধোয়া শেষ, খাওয়া শেষ।
হ্যাঁ, আমার খাওয়া শেষ।
দেখছেন তো আমাদের মধ্যে প্রকৃত খাদক হচ্ছে আমাদের আদনান ভাই, যে এখনো খেয়ে যাচ্ছে। এটা শরীরটা দেখলেই বোঝা যায়, তাই না?
শরীরের নাম মহাশয়।
হ্যাঁ, তাই
আদনান ভাই, আপনি এই ফিটনেস ধরে রাখছেন কিভাবে?
এটা অনেক সাধনার ব্যাপার, এটা একদিন দুদিনে কারোর পক্ষে সম্ভব না।
ফুড ব্লগিং করার পর এরকম ফিটনেস?
এটা এটা অনেক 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 সাধনার ব্যাপার,
আচ্ছা, মানে খুব অনেক কষ্ট হয়েছে আপনার।
অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক অধ্যবসায়।
আদনান ভাই, আপনি কিভাবে ধরে রাখছেন এই ফিটনেস?
আমি কোথায় ধরে রাখলাম, আমি তো ছেড়েই দিছি, এখন চারিদিকে খালি বাড়তেছে,
ফিটনেস আচ্ছা, এটা বোঝা যায় না কিন্তু এমনিতে।
তাই না? কিন্তু নতুন নতুন শার্ট কিনতে গেলে বোঝা যায়।
ও আচ্ছা,
না, আমার তো হচ্ছে রেডিমেড শার্টের যুগ শেষ। হ্যাঁ, আমি এখন হচ্ছে গিয়ে মানে বানায় হচ্ছে গিয়ে কাস্টম মেড হচ্ছে গিয়ে,
তবে আপনার একটা ভালো দিক আছে, ছবি তোলার সময় আপনার ভুঁড়ি চাপাইতে হয় না।
না, এটা চাপা লাভ হয়।
সো মোটামুটি আমরা আজকে ভালো এনজয় করলাম তিনজন একসাথে। সো ফিউচারে অবশ্যই আমরা আরো ট্রাই করবো বিভিন্ন জায়গায়, হোপফুলি আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারবো। সো ভিডিও ভালো লাগলে please give thumbs up, comment, share, channel subscribe করবেন, পেজ ফলো করবেন। That's it, good bye and good night.
আর আমার আবদার হচ্ছে আমাদের আমেরিকা নিয়ে যান ফুড ব্লগ করতে।
চলো, let's go.